বন্ধুরা, তো ডিএসএলআর ক্যামেরা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মধ্যে কিন্তু সবচেয়ে ডিএসএলআর ক্যামেরা জনপ্রিয় সব ক্যামেরা বিক্রয় ডটকমে কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু সপ্তাহে 7 দিনে 5 দিনে কিন্তু অফার থাকে ডিএসএলআর ক্যামেরার। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছি যে অফারটা তাৎক্ষণিক চলছে Canon 600D, এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন 18 মেগাপিক্সেল, পেয়ে যাবেন রোটেটেবল ডিসপ্লে। তো এটাতে পেয়ে যাবেন হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড। এটার সঙ্গে কিন্তু আমরা 18 থেকে 55 যেটা কিট লেন্স আছে, এটাতে আপনি ছবি এবং ভিডিও দুইটাই করতে পারবেন। এটাতে 18 থেকে 55 মিলিমিটার জুম করতে পারবেন। তো এই বডিটা কিন্তু আমরা আজকে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছি ডিএসএলআর শখের ক্যামেরা। যাদের বাজেট একদম অল্প, ডিএসএলআর ক্যামেরা যাচ্ছেন রোটেটেবল ডিসপ্লে এবং সাথে ছবি এবং ভিডিওর জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আজকে এই ডিএসএলআর ক্যামেরা হতে পারে আপনার শখের সবচেয়ে ভালো একটি ডিএসএলআর ক্যামেরা। তো এই ক্যামেরাটা দিচ্ছি আমরা লেন্স সহ মাত্র 13,000 টাকায়। আর 13,000 টাকা এই প্যাকেজে কী থাকছে? এটার সঙ্গে থাকছে একটা মেমোরি কার্ড 32 জিবি ফ্রি, একটা হচ্ছে থাকছে ব্যাগ ফ্রি, তারপরে ব্যাটারি, বেল্ট, চার্জার, এভরিথিং এক্সেসরিজগুলো আমরা ফ্রি দিচ্ছি। ও তাই না, আমাদের প্রতিটা ক্যামেরার সঙ্গে কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 5 বছরের শাটার রিপ্লেস গ্যারান্টি এবং পার্ট রিপ্লেস গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি প্রতিটা ডিএসএলআর ক্যামেরায়। আর অনেক কাস্টমারই ভাবেন যে এত অল্প দামে ডিএসএলআর ক্যামেরা, অবশ্যই শাটার কাউন্ট শেষ, ছবি তোলার লিমিট শেষ, কিংবা ছবি তোলা আর যাবে না, এরকম ধারণাটা একদমই ভুল। আপনারা ডিএসএলআর ক্যামেরা নেবেন, শাটার কখনোই শেষ হবে না। আমরা 5 বছর শাটার কাউন্ট গ্যারান্টি দিয়ে থাকি। শাটার কাউন্ট লিমিট যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে 5 বছরের মধ্যে আপনার ফ্রি আমরা শাটারটা রিপ্লেস করে দেবো। নির্ভয় ডিএসএলআর ক্যামেরা নেবেন আমাদের বিশ্বস্ত সব ক্যামেরা বিক্রয় ডটকম পাবনা থেকে। ধন্যবাদ। আর যারা কুরিয়ারে যোগ্য নিতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে ভিডিও দেখে, তারা কিন্তু নিতে পারেন। কুরিয়ার যোগ্য আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে চেক অ্যান্ড কন্ডিশনে কিন্তু হোম ডেলিভারি প্রক্রিয়াগুলো করে থাকি।